ইতিহাস রেকর্ড মাত্র বারো হাজার টাকায় ভাই। ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার ইতিহাস ব্রেক মাত্র চৌচল্লিশ হাজার টাকায়। পালসার গাড়ি দিবে পালসার মাত্র পঁচিশ হাজার টাকা। বিশের মডেলের পালসার একদম নতুনের মতো গাড়ি পনেরো হাজার টাকায়। তুফান চলবে ডবল ডিস্কের বাইক, নিবেন কোন ভাই? আনটাচ ইঞ্জিনের পালসার আটষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, উনষাট হাজার টাকা। যদি ডিস্ক ব্রেকের গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকা। আইসমার্ট পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঞ্চান্ন, আটত্রিশ, পঁয়ত্রিশ, মাত্র মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, হাজার টাকা। আটত্রিশ টিভিএস সিএলএক্স ডিস্ক ব্রেকের গাড়ি মাত্র আঠারো হাজার টাকা।
সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা যারাই দূর দূরান্ত থেকে আসেন, যদি গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর বাস আছে, বলবেন পাঁচদোনা মোড়ে যাব। আর এই রুট আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া, যাত্রাবাড়ি, তারপরে মাধবদী হয়ে কিন্তু আসতে হবে। মানে মাধবদীর পরের স্টেশনে পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড়ের টিকিট কাটবেন। পাঁচদোনা মোড় থেকে এভেলেবেল সিএনজি আছে, জামালপুর প্রাণ গেট, প্রাণ এক নম্বর গেটের কথা বলবেন, সিএনজি কে সিএনজি নিয়ে আসবে। এই দেখেন সামনে প্রাণ কোম্পানি, বিশাল বড় একটা কোম্পানি।
আমি আপনি শর্টকাটে একটু দেখাই, এই রাস্তাটা হচ্ছে মূলত হচ্ছে প্রাণ কোম্পানির যেটা মেইন মেইন রাস্তা, প্রাণ কোম্পানির মেইন রাস্তার পাশে হচ্ছে আর ভুইয়া মটরস। আর এদিক দিয়ে এসে কারো যদি মনে হয় চিনতে পারতেছে না, স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে হয়ে যাবে না?
অবশ্যই।
আচ্ছা,
আজকে কোনটা এটা দিয়ে করেন না ভাই, ছোট্ট একটা কিউট একটা গাড়ি দেখেন না ভাই, ডবল ডিস্কের বাইক ভাই, ডবল ডিস্কের বাইক দেখেন।
ছোট্ট একটা কিউট বাইক, ডাবল ডিস্ক, করছেন কি ভাই? ডাবল ডিস্কের, ওরে ডাবল ডিস্কের ছোট মরিচ হইলেও এটা ঝাল আছে কিন্তু আবার।
জি ভাই।
আচ্ছা
আর গাড়িটা হয়তো ভাবতেছেন যে বুঝি এটা লম্বা লোকে বুঝি চালাতে পারবে না, ভাই লম্বা লোক নাই আর ছোট লোক নাই, চাকাটা দেখেন কত মোটা
আচ্ছা আচ্ছা, সবার ওরে বাবা সে লেভেল চালায় মজা আছে না ভাই?
দেখেন, আরে অস্থির অবস্থা, বুঝলেন না ভাই।
আচ্ছা আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এই থেকে লিফান কোম্পানি।
রিফান্ড কোম্পানি না?
জি ভাই,
আজকে রাখছেন কত দাম এটা?
আজকে এটা ভাই রাখতেছি দামাক, আজকে এটা দিয়েছি অনলি অনলি পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশে দিলাম ভাই।
অনলি অনলি পঞ্চাশ। আর আজকে হয়ে যাক আটচল্লিশ ভাই, আজকে এটা হয়ে যাক আজকে আটচল্লিশ।
ভাই আপনি না করলেন ফিক্সড বলতাম, আর যান আপনি কইছেন আটচল্লিশ হাজার টাকা দিলাম।
আর ফিক্সড আজকে আটচল্লিশ, আটচল্লিশ না?
হ্যাঁ ভাই।
আজকে ভাইয়ে আসছে আবার আবার ভিডিওতে, আজকে একটা টাকা কমা দিবে, পারবেন না বড় ভাই?
<laughs> বড় ভাই আপনি তো সবসময় জানেন, যারা নাকি এই চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়া এবং শেয়ার করে যদি আসেন স্ক্রিনশট দিয়া, তাহলে যান এক হাজার টাকা ছাড়।
পারবেন না? এক হাজার ছাড়, তার মানে আপনি আসবেন একটা হাজার ছাড় পেয়ে সাতত্রিশ হয়ে যাবে।
হ্যাঁ
একটা শেয়ার করবেন, শেয়ার করে আসবেন, আসে বলবেন যে ভাইয়ের ভিডিও দেখে আমার ভিডিও দেখে আসছেন, ভাই আপনাকে নিজ দায়িত্বে একটা হাজার টাকা ছাড় দেবে, সাতত্রিশ।
ইনশাল্লাহ ভাই।
ওকে, পালসার, পালসারটা কি অবস্থা বড় ভাই?
ভাই পালসার দেখেন আপনার সুপার ডুপার ফ্রেশ ভাই।
তিন তিনটা পালসার, একটা আছে দুইটা আছে তিনটা।
আমি যদি বলি হয়তো আমি বলতেছি গাড়িটা আনটাস, আপনি হয়তো বিশ্বাস করবেন না, ঠিক না ভাই?
আচ্ছা আপনি দেখাই দিই তাইলে,
চাবিটা এখানে লাগানোই আছে,
ওকে একটু সাউন্ড শোনা যাচ্ছে ভাই। ভাই অস্থির তো ভাই,
যে নাকি বলছি আনটাস, এটা এখনো পিস্টন লাগায় নাই, পিস্টন হয় নাই ভাই।
পিস্টন হয় নাই ভাই। মডেল কত ভাই এটা?
এটা মডেল আপনাকে বারো মডেল।
বারো মডেল।
জি ভাই,
ওকে, সিস্টেম ফাইনাল এটা বলুন তো, দিবেন কত এটা?
একদম সুপার ডুপার ফ্রেশ, নাম্বার করা, দশ বছরের কাগজ আপডেট।
দশ বছর কাগজ আপডেট।
হ্যাঁ, উনত্রিশ সাল নাকি আঠাশ সাল তো আমাকে আপডেট কাগজ, নিজের নামে নাম্বার মালিকানা বদলি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দামটা একটু কমাই দিন। ওকে,
একদম সুপার। আজকে দিয়েছি মাত্র পঁচাত্তরে দিলাম ভাই, দিয়ে ভাই পঁচাত্তরে দিলাম।
পঁচাত্তরে? আর ভাই চুয়াত্তর করেন, বাহাত্তর করেন দিদি, একাত্তর করেন দিদি, আর সত্তর করেন ভাই।
আরে দিলাম, আরে দিলাম, আরে দিলাম ভাই। আচ্ছা জান, আপনার কথা সব ভাঙ্গা ভাঙ্গা দিছি, আমি বুঝছি সত্তর আইবেন, আমি উনসত্তর দিছি।
আচ্ছা, উনসত্তরে আরেকটা সাবস্ক্রাইব করে শেয়ার করে আসলে আটষট্টি হয়ে যাবে, জান।
ও ভাই, আরে দিলাম জান আজকে
ওকে, মানে না বলতে কিছু নাই, বাইরের কাছে চাইলেই সব দেয়।
ভাই। দেখেন আর আরেকটা পালসার আগুন।
এটা কি ভাই, আগুন নাকি?
হ ভাই, নাম্বার করা, এটা আঠাশ সাথে আমাকে আপডেট।
ওকে, তুফান আঠাশ মধ্যে আপডেট।
জি ভাই, এটা বারোর মডেলই ভাই, একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
ওকে, এটা মডেল বেশি কত ভাই? আচ্ছা, ফিক্সড ফাইনাল এটা বলেন দিবেন। আচ্ছা, আজকে অনলি সত্তর হাজার করছেন কি ভাই?
এটা দিতে পারবেন আজকে অনলি সত্তর হাজার টাকায়। জি ভাই,
এটা তো দিচ্ছেন আটষট্টি, তারপর এটা সত্তর টাকা, আর আটষট্টি করেন, এটা
ভাই সাতষট্টি দিলাম, আরে দিলাম পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি করেন দি, আর চৌষট্টি পারেন না দি।
আবার কেমনে ভাই,
একটা সাবস্ক্রাইব আগে ফলো করে আসলে দিবেন না, একটা শেয়ার করে আসলে দিয়ে দিবেন চৌষট্টি।
ভাই আবার কি দেওয়ান যায় এখন? আর যান দিলাম।
ওকে, মানে আসবেন এটা নিয়ে যাবেন মাত্র আটষট্টিতে।
ও ভাই চৌষট্টি দিলাম
পাশে কিন্তু আরেকটা আছে আগুন, এটাও পাওয়া যাবেন মাত্র চৌষট্টি হাজারে। সাথে কিন্তু আরেকটা আগুন আছে, এটা আরো দাম কমবে আশা করি। কি অবস্থা ভাই এটার?
ভাই। এটা নাম্বার করা, দশ বছরের কোনো কাজ কাম নিবেন আর চলাবেন।
ওকে,
এটা দিয়ে দিছি আজকে চাবি লাগানো
চাবিটা লাগানো আছে, সেটা দেখান তো দেখি। আচ্ছা দেখ, আপনার গাড়ি স্টার্ট আমরা জানি, দেখ বাদ দেন, দেখান লাগবে না। কিন্তু কথা হইলো কি, আপনি এটা দামটা কমাই দিন আজকে। দাম কমাই দিলে আমি আর কিচ্ছু বলবো না। যাক,
ভাই। গাড়ি সকল গাড়ি সেলফ স্টার্ট, কোনো কাজ কাম না ভাই।
ওকে,
আসলে ভাই এই যে ভাই ধরেন এটা দাম দিলাম আজকে মাত্র পঞ্চাশ হাজার, ঠিক না?
আচ্ছা
বাসায় নিয়ে যাবেন, গাড়ির দাম হয়ে যাবো গা সত্তর হাজার। কেমনে এটা ভাই, কেমনে কোন ভাই?
আচ্ছা, কেমনে ভাই? ভাই
মানে গাড়িতে আছে কি আমি বিশ হাজার টাকার কাম, অন্তত কামের কথা তো বলছি না, দাম তো বেশি কমায়া হইব ভাই।
আচ্ছা, তা ঠিক আছে, না না
এক টাকারও কাজ হয়, যেটা কমে সেটা হইব।
কথার কাজে মিল থাকতে হবে।
কথা কাজে ইনশাল্লাহ মিল পাইবেন।
ওকে,
নাম্বার করা গাড়ি, কাগজপত্র আপডেট, দশ বছরের ফুল টাকার কাগজ। আজকে দিয়েছি মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা গাড়ি
বাষট্টি? ওরে বাবা, আমি যদি বলি আজকে বাষট্টি বাষট্টি বাদ, আজকে হয়ে যাবে ষাট,
দিলাম, দিলাম, যান, হ্যাঁ যান দিলাম ষাট হাজার টাকা।
এটাও বাদ, আজকে আজকে উনষাট হয়ে যাবে।
ভাই আপনার কথা কোনো সময় ফালাইছি ফালাইছি, দাম দিলাম।
পারবেন না? ভালো নাই, তাহলে আটান্ন আটান্ন হলেও পারবে।
আচ্ছা উনষাট টাকা কইছেন ভাই,
উনষাট হলে একটা হয়ে যায়, শেয়ার করে আসবে, আটান্ন হয়ে যাবে।
দাম দিলাম।
ওকে, মানে আজকে তিন তিনটা বাইক এত কমে যে থাকে আমি নিজেও ভাবতে পারি না। মানে আটান্ন হাজার, এটা হচ্ছে কত ভাই দিচ্ছেন আপনি? চৌষট্টি হাজার নাকি?
জি ভাই,
চৌষট্টি, আর এটা হচ্ছে আটষট্টি।
হ্যাঁ ভাই।
ওকে, মানে
আসলে ভাই গাড়ি তো আপনার ভালো মন্দ নিজে যাচাই করে নিতে হইব না, গাড়ি চলাইবেন, দেখবেন, ভালো লাগলে তারপরে নিবেন।
অবশ্যই। ওকে,
এটা আপনার দেখেন ডিসকভার দেড়শো সিসি গাড়ি, আমাদের এলাকার এক বড় ভাইয়ের গাড়ি, উনি নিজে পাঁচ মালিক নিজে চলাইতো, ওনার কাছ থেকে আমার নেওয়া, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা এলাকার লোক যেহেতু সমস্যা নেই। আচ্ছা আচ্ছা,
চাইলে ওনার সাথে কথা বলে চা খায় পরও নিতে পারবেন
যদি এলাকার গাড়ি, এটার একটা দাবি থাকবে, ইতিহাসে একটা সেরা দামে দিবেন, চ্যালেঞ্জিং রেটে।
ভাই। চ্যালেঞ্জিং রেট তো দেই, কোনটা আবার দিই না ভাই কোন?
আচ্ছা কি বলেন,
ডিসকভার দেড়শো সিসি বাইক, ডিস ব্রেকের গাড়ি, হ্যাঁ সকল কিছু ওকে আছে, সেলফ সকল কিছু রানিং আছে, কোনো কাজ কাম না, নিবেন আর চলাবেন।
দিবেন কত?
আজকে এটা দিয়ে দিচ্ছি মাত্র বাউন্ন হাজার টাকায়।
বাউন্ন হাজার।
জি ভাই,
ইতিহাস চ্যালেঞ্জ হয় না ভাই, চ্যালেঞ্জ হয় নাই।
কি কোন ভাই? যান দিলাম পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
হ ভাই,
আমি যদি বলি আজকে এটাতে আরো একটা হাজার টাকা ছেড়ে দেন, পারবেন?
কি কোন ভাই, কেমনে ভাই?
পারবেন কিনা কোন? পারবেন যদি পারেন, আমি আরেকটা চ্যালেঞ্জ করবো, আটচল্লিশ দেন।
আর যান দিলাম, আরে দিলাম মিয়া, দিলাম ও মিয়া,
ওকে, মানে ইব্রাহিম ভাই মানে এমন একটা, মানে না বলতে কিছু না, আসবেন দিয়ে দিবে।
আবার দিচ্ছেন মিয়া।
আটচল্লিশ আজকে দেড়শো সি ডিস্ক ব্রেকের পাচ্ছে ডিসকভার, যাদের বাজেট আছে দূরে চলে আসে ভাই, না কম টাকা দিয়ে গাড়ি চলে না, গাড়ি চলবে তো নাকি?
ভাই আপনি চলাইবেন দেখবেন, যদি কোনো ভাই কুরিয়ান সেটা আমরা কুরিয়ানে বাইক দিয়ে থাকি সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, ঠিক আছে ভাই, আষট্টিটা গ্রামে, ঠিক আছে।
ওকে ওকে,
আমরা কুরিয়ানে বাইক দিয়ে থাকি, যদি গাড়ি ডিস্টার্ব হইতো বাঙ্গারি তো বা আঙ্গরে মানুষে ফোন দেন আমার তা বললো না, আমি যে এক টাকা মানুষের ঠকায় খাইতাম মাইরা দিতাম, তাহলে আঙ্গর মানুষের লাইফ হইতো নানান কমন করলো ভাই, ঠিক না ভাই?
সঠিক সঠিক, অবশ্যই অবশ্যই অবশ্যই, সঠিক সঠিক, অবশ্যই।
এখন দেন আমি আমার আমি চাই আমার যে কোনো গাড়ি আমি টুকটাক কাজ করে একবারে ফ্রেশ করে দেওয়ার জন্য। এবং যারা কুরিয়ানে বাইক নেবেন অবশ্যই তারা স্ক্রিন দেওয়া তিনটা নাম্বার আছে, আমাদেরকে ভিডিও কল দিবেন, গাড়িটা দেখবেন, দেখে যা যা আছে আপনার যা যা বলা দরকার বলবেন, আমার পুরো গাড়িটা ভিডিও করে দেখাইবো, যদি ভালো লাগে তাহলে নিবেন, না লাগলে তো কিছু করার নাই, ঠিক না ভাই?
দেখে শুনে চালায় দেখার পর নিবে। এটা কি অবস্থা?
এটা হচ্ছে I smart, G I I smart উনিশের মডেল।
এটা I smart hundred ten উনিশ, গাড়িটা ভালোই কন্ডিশন আছে, অন টেস্ট না?
জি ভাই, জি ভাই,
আজকে দিচ্ছেন কত ভাই আজকে এটা? ফিক্সড ফাইনাল এটা বলে দিন তো, কত দিবেন আজকে এটা?
ভাই এটা ফিক্সড ফাইনাল, যার আজকে বলে দিছি মাত্র, অনেক ভাই ভিডিওটা বড় হয়ে যেতেছে, একটু শর্ট করে দিই।
হাত তো হাত দিব না।
হ্যাঁ ভাই আজকে এটা মাত্র দিয়ে দিছি, শোরুমের ফাইল নিজে নামে নাম্বার করতে পারবেন, ফাইনালি পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, পঁয়তাল্লিশ হাজার hundred ten I smart. Okay, Suzuki Hayate দুই দুইটা দেখতেছি,
হ্যাঁ ভাই, ভাই দুই একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন।
দুটোই সুপার ডুপার ফ্রেশ। ওকে, দুটোই নাম্বার করা।
হ্যাঁ ভাই, দুইটা নাম্বার করা, ডিজিটালি স্মার্ট কার্ড দুটোটা আজকে দিয়ে দিছি, জান একবারে ফাইনাল রেট ভাই।
ওকে, দুই দুইটা হায়াতি দিবেন, দিবেন কত আজকে দুই দুইটা?
হ্যাঁ আজকে জোড়া পঞ্চান্ন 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 পঞ্চান্ন
দুটোই জোড়া জোড়া হাত। ওকে, পঞ্চান্নতে জোড়া হায়াতি, সাদাটা নিবেন না কালারটা নিবেন, যেটাই নিবেন জোড়া পঁয়ত্রিশ, কত? পঞ্চান্ন।
পঞ্চান্ন করে ভাই।
ওকে, আজকে এইটাও থাকবে জোড়ার দাম দিতে হবে আজকে।
না এইটা তো ভাই মডেলের চেঞ্জ, এইটা তো নিউ মডেলের গাড়ি দেখেন।
মডেল চেঞ্জ, নিউ মডেলের না?
আর দেখেন ভাই এটা এটা দিয়ে এটা মনে হয় মেবি উনিশ বিশের মডেল, হ্যাঁ রয়্যাল প্লাস।
এটা এটা কত মডেল পেয়েছে ভাই? আপডেট মডেল না? রয়্যাল প্লাস, ও
দেখেন আপনার গাড়িটার লুকটা দেখেন, চেহারা দেখেন।
ডিস্ক ব্রেকের না, থ্রি ডি লোগো,
জি ভাই এটা দিয়ে দিচ্ছি আজকে যান চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার।
চল্লিশ পঁয়ত্রিশ, চল্লিশ পঁয়ত্রিশ।
জি ভাই চল্লিশ পঁয়ত্রিশ।
আমি যদি বলি আটত্রিশ পঁয়ত্রিশ দেওয়া যাবে?
যান আজকে দিলাম আটত্রিশ পঁয়ত্রিশ।
ওকে ওকে আটত্রিশ পঁয়ত্রিশে দুই দুইটা রয়্যাল প্লাস। এখন চলে যাবো স্কুটি, কি অবস্থা ভাই এটা?
ভাই স্কুটি অনেক ভাইয়েরা বিশ্রে বোনেরা বিশ্রে, কার লাগবে যে?
ওকে কাইট প্লাস।
হ্যাঁ জি ভাই, আবার গাড়ি হয়েছে কাইট প্লাস, যার নাই কোনো ক্লাস, ঠিক আছে ভাই, Digital plate smart card, কোনো কাজ কাম নিবেন না, চলাবেন, ঠিক আছে।
আচ্ছা দিবেন কত? okay
দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকা না, একবারে ফাইনাল অনলি চল্লিশ হাজার টাকা।
মাত্র ওকে মাত্র চল্লিশ হাজারে পেয়ে যাচ্ছেন কাইট প্লাস স্কুটি।
জি ভাই, না ভাই পারা যায় না বড় ভাই, আচ্ছা দিলাম, সম্মান করে দিলাম
আটত্রিশ করে দিয়ে দেন এটা, একটা হাজার টাকা আসলে। ওকে এই যেটা তো বলেই দিছে অলরেডি, মাত্র কত জন বলেছি ভাই এটা?
সাতচল্লিশ হাজার টাকা,
সাতচল্লিশ হাজার। আসবেন নিয়ে যাবেন।
সেম কালারই।
সেম কালার না? ওকে Hero Passion Pro, এটা নরসিংদীর নাম্বার, নরসিংদী পার্টির জন্য digital smart card.
হ্যাঁ Hero Passion Pro, জি ভাই, হ্যাঁ Narsingdi digital smart card, জি ভাই, ফার্স্ট পার্টি গাড়ি।
Okay পাসপোর্টের না?
জি ভাই, দেখেন চাকাটা দেখেন, কোনো কাজ কাম নাই, নিবে না চলাবেন।
দিবেন কত ভাই বলুন তো ভাই? ওরে চাকাটা তো ভাই নতুনের মতোই আছে,
জি ভাই, মোটামুটি ইনশাল্লাহ সামনেটা ইনটেক চাকা দেখেন।
সামনেটা একদম ইনটেক চাকা লাগানো আছে।
জি ভাই, আজকে ভাই ফাইনালি বললে যে একবারে আসলে ভিডিও লং হয়ে গেলে কাজ ভিউয়ার্সরা দেখতো, মানে অনেক বড় ভিডিও হলে দেখতে চায় না, সেই কারণে ভাই ছোট করে বলে দিয়েছে ভাই অনলি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ।
যাক ভালো লাগছে, গাড়িটাও ফ্রেশ আছে। ফাইনালি একদম অনেক বিরক্ত হয়। অনলি পঁয়ত্রিশ। ওকে প্যাশন প্রো আরেকটা দেখতেছি ভাই,
ও এই যে দেখা যায় এটা আপনার নাম্বার ইয়ে আছে, চাবি লাগানো আছে, স্টারে দেখা যায়।
চাবি লাগানো আছে। এটা স্টার্ট দিয়ে দেখেন তো সাউন্ডটা কিরকম অবস্থায় আছে দেখি। ও ভাই এটা ভাই অন টেস্ট নাকি না নাম্বার করে না?
ভাই নাম্বার করা পাঁচ পার্টির গাড়ি, পাঁচ পার্টিতে নেওয়া।
পাঁচশো ঠিক না? ওকে দেন ফিক্সড ফাইনাল এটা বলে দিন আজকে, দিবেন কত বলেন? লাইট অফ করে দেন। ও যাক দামটা একটু কমে হলে চলো, আর কিছু লাগবে না, যান দিবেন কত?
দেখছেন ভাই সকল কিছু ওকে, এন্টি কাটার মেডিকেল লুকিং গ্লাস সকল কিছু ওকে। ভাই আসলে এটা আমাদের এলাকার এক বড় ভাইয়ের গাড়ি, হুম, ওনার কিনছে, ওনার কাছ থেকে আমার নেওয়া, ঠিক আছে ভাই।
ওকে দিবেন কত? ওকে দিয়ে দেন, কমা দিয়ে দেন যান।
আজকে এটা দাম দিয়ে দিলাম মাত্র
মাত্র
মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই।
না ভাই একটু কমা দেন, পঞ্চাশ ভেঙে দেন।
ভাই গাড়ির লুকটা দেখেন, এক লিটার তেলে এক লিটার তেলে ষাট কিলো না গেলে গাড়ি ফেরত।
লোক পছন্দ হয়ে সত্যি না আমার ভালো লাগছে, মানে একটু চাচ্ছি পঞ্চাশটা ভেঙে দেওয়ার জন্য, পঞ্চাশটা ভেঙে আর নিচে নামা দেন।
হ্যাঁ ভাই পঞ্চাশ ভেঙে দেওয়া যান, আটচল্লিশ দিলাম,
ওকে যাক, তাহলে আসলে একটু সম্মান করে দেন।
আটচল্লিশ পঁয়ত্রিশ।
আটচল্লিশ পঁয়ত্রিশ দুই দুইটা প্যাশন প্রো।
জি ভাই, জি ভাই, জিএলএক্স ডিস ব্রেকের গাড়ি, শোরুম ফাইল, সেলফ আছে কিন্তু সেলফ রানিং না, আপনার তো ব্যাটারি ব্যাটারি লাগায় নিয়ে সেলফ রানিং করতে হবে ভাই।
ওকে জিএলএক্স। আচ্ছা তাহলে দামটা কমাই দেন যান, ফিক্সড ফাইনাল বলে দেন।
এই গাড়ি ভাই বিক্রি করে ভাই পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার, আজকে ভুইয়া মোটর দিয়েছি মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা দিবেন কত? আঠারো হাজার।
যার ভাই হোক কেউ স্বপ্ন পূরণ করেন নিয়ে, সমস্যা নেই।
ডিস্ক ব্রেকে আঠারো ব্রেক, অবশ্যই। এটা কি হচ্ছে কেজিএফ?
তারপর এটা এটা কি আপনার কেজিএফ লুক করা আছে, হলুদ কালার মড করা, ডিজিটাল প্লেট এটা, হ্যাঁ ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার।
আচ্ছা ডিজিটাল প্লেট এটা দিবেন কত এটা?
এটা আজকে দিয়েছি মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র মাত্র বাইশ হাজার।
জি ভাই,
ওরে বাবা, এটা পালসার দেখতেছি ভাই,
ভাই হ্যাঁ ভাই, আসলে ভাই হয়তো মনে করতেছেন ভাই গাড়ি দাম কম, সমস্যা, কাগজ বুঝি না ভাই, কাগজের গ্যারান্টি ভুইয়া মোটর আজীবন, হাত হান্ড্রেড পার্সেন্ট আজীবন।
হান্ড্রেড পার্সেন্ট।
এবং ভাই অনলাইন চেক করে নেবেন ভাই, অনলাইন চেক করে প্রত্যেকটা গাড়ি, আমার ছোট গাড়ি আছে, বাঙালি আছে, প্রত্যেকটা গাড়ি অনলাইন চেক করে নেবেন।
অনলাইন চেক করে দিবেন, অনলাইন চেক করে দিবেন।
অনলাইন চেক বলতে বোঝেন না ভাই, তো বুঝেন যে কাগজ হান্ড্রেড পার্সেন্ট সঠিক, ঠিক আছে।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট সঠিক। এটা পালসার ডিস্ক ব্রেক।
দেখেন ভাই পালসার ডিস ব্রেকের বাইক গাড়ি, নাম্বার করা, দশ বছরের ফুল টাকার কাগজ, কোনো কাজ কাম না গাড়িতে, এক টাকার কাজ, সেলফ সহ রানিং।
ওকে, শেষ রানিং, দামটা কমা দিন যান, কত দিবেন?
জি ভাই এটা আজকে এটা আজকে দিয়ে দিলাম মাত্র মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজারে পালসারে মাথা, যদিও এটা হচ্ছে আপনার হাউজিং নাকি হাউজিং রেসিং বাইক, যেটা সুপার ফ্রেশ মডেল বলবো আমি, যে বাজেটের তুলনায় এই বাজেটে সুপার ফ্রেশই বলবো, তাও ডিস্ক ব্রেক।
হাউজিং, জি জি, দোনোটা চাক্কা নতুন।
আচ্ছা ওকে, এই যে ছোট্ট একটা বাইক,
একটা ছোট্ট একটা বাইক এই দেখেন ভাই, নাম্বার করা গাড়ি, নরসিংদীর নাম্বার করা। হ্যাঁ গাড়িটা ছোট্ট গাড়ি, রানার কোম্পানির বাইক আরটি, এটা জানেন আপনারা এটার বিষয়টা।
আচ্ছা দিবেন কত? ওকে, বাইক আর কি
এটা আজকে যার নাকি মাইলেজ কমের জন্য চালাতে চান, লং জার্নি করে সে নিতে পারেন।
দিবেন? ওকে,
এটা মাত্র আজকে দিয়ে দিছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ পঁচিশ।
মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ হাজারও আজকে বাইক আছে কিন্তু আপনাদের জন্য, তাও হচ্ছে সুন্দর কেজি মাথা করা।
হ্যাঁ
ওকে, স্প্লেন্ডার দেখতেছি, Hero C D hundred না?
Hero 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 C D down, হ্যাঁ সিডি হান্ড্রেড, হ্যাঁ এস এস।
ওকে, এস এস
ভাই গাড়িটা খুবই সুন্দর এবং গাড়িতে কোনো কাজ কাম না, গাড়ি চালালে বুঝবেন যে আসলে গাড়িটা চলায় খুব মজা, আরামদায়ক। এটা এটা আজকে দিয়ে দিছি মাত্র মাত্র বাইশ হাজার টাকা ভাই, নাম্বার করা গাড়ি।
দিবেন কত আজকে? মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজারে পেয়ে যাচ্ছে নাম্বার করা বাইক।
জি ভাই
ওকে, আজকে দিনের সেরা আকর্ষণ হচ্ছে এই যে বারো হাজার টাকা।
এই দেখেন ভাই, এটা হচ্ছে কি দেখেন ভাই, আসলে এই হৃদয় ভাই কইতেছে ভাই আছে একটা গাড়ি দেওয়ার জন্য, ভাই একটা আপনার অফারে গাড়ি দেওয়ার জন্য।
এই অবশ্যই অবশ্যই
আসলে এই গাড়িটার দাম কি ভাই বারো হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা দেওয়া ছিল ভাই, ভিডিওতে পঁচিশ হাজার টাকা দেওয়া ছিল, মানে বাইক হইতাছে না কি করবো এই চিন্তা করে এটা দিয়ে দিলাম আজকে।
না, এইগুলো তো আমি মিনিমাম বিশের উপরে আছে না, অবশ্যই দিতে হবে একটা। আজকে কত?
লস আর লাভ নাই ভাই, মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায় তুফান চলবে।
বারো হাজার। ওকে, বারো হাজারের তুফান চলতেছে আজকে আমাদের।
জি ভাই, ভাই চাকার দাম কত দেখেন না ভাই, ইনটেক চাকা ভাই, মিথ্যা কথা বলে তো লাভ নাই ভাই।
চাকা দাম হচ্ছে দশ হাজার। আচ্ছা, দুই মানে দুইটা চাকা বিক্রি বিক্রি হচ্ছে দশ হাজার টাকা, মাত্র বারো হাজার পেয়ে যাচ্ছে।
দশ হাজার টাকা এলোরিং সহ। জি ভাই,
ওকে, এখানে আছে আবার এগুলো একদম শর্টকাটে আজকে এসটিও পেয়ে যাবেন, একটা শর্টকাটে পেয়ে যাবেন।
জি ভাই ডিসকভার আছে আপনাকে, রয়্যাল রকস্টার আছে ডবল ডিক্সের, ডবল ডিক্সের রকস্টার।
ফিক্সড ফাইনাল রাখবেন
হ্যাঁ ভাই নাম্বার করা, self okay, disc brake, digital meter, আজকে মাত্র দিতেছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়।
মাত্র সাঁত্রিশ।
জি ভাই, ভাই ডিসকভার এসটি এক লক্ষ ছিয়াশি হাজার টাকার প্রাইস এর গাড়ি দেখেন, একদম পাঁচ পার্টির গাড়ি, নাম্বার করা গাড়ি, মাত্র দিতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এক হাজার টাকা কম দিচ্ছি চুয়াল্লিশ হাজার টাকা।
ওকে, এসটিটা দিবেন কত ভাই? ওয়ান টোয়েন্টি ফাইভ। কত দিবেন? পঁয়তাল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার। ওকে,
যদি কোনো ভাই জাপানি অরিজিনাল জাপান সিডিআই বিশ্রাম, সিডিআই অরিজিনাল সিডিআই বিশ্রাম, যে এই যে দেখেন লুকিং গ্লাস, এন্টি গার্ডার এবং ব্যালেন্সার সহ যদি বিশ্রাম তাহলে নিতে পারেন।
আর এক্স সিডিআইটা না? ওকে, অরিজিনাল জাপানি সিডিআই
জি ভাই অরিজিনাল এই গাড়ি, এই গাড়ি অনেক ভাইয়েরা এক লাখ দেড় লাখ টাকা আমি দেখছি ফেসবুক পেজে দেওয়া আছে, কিন্তু ভূঁইয়া মটরস কমে কিনি কমে দেয়।
বুঝে। ওকে,
পাঁচ পাটির গাড়ি মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি যান।
মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
জি ভাই, জি ভাই, পালসারটা দেখেন, পালসারটা বিশের মডেলের পালসার।
ওকে, পালসারটা কি দিবেন? পালসারটা বিশে মডেল Pulsar,
হ্যাঁ হ্যাঁ ভাই, বিশের মডেল, নাম্বার করা গাড়ি আজকে।
fixed final.
হ্যাঁ ভাই, পালসার দিয়েছি নাম্বার করা বিশের মডেলের গাড়ি আজকে তুফান দিমে যাবে যান।
তুফান, ওকে আছে তুফান
ও ভাই আজকে দিলাম ভাই, দিলাম অনলি ফাইনালি অনলি অনলি এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার বিশের নাম্বার করা পালসার, এটা কি তুফান?
জি ভাই, তুফান হইলো না ভাই, এর চেয়ে কম কেউ দিতে পারবো কম?
আর দুটা হাজার ছাড় দেন না, আর দিবেন, আর দুটা হাজার ছাড়।
যান দিলাম আজকে দুই হাজার টাকা কমে, এক লক্ষ আঠারো।
ওকে, এক লক্ষ আঠারো। আর দিবেন নাকি?
আরো দিলাম যান, পনেরো দিব, জানি তো, বুঝছি তো আপনার
ওকে, এক লক্ষ পনেরোতে নাম্বার করা বিশের পালসার, ভাই আসলে দিবেন কিনা ভাই?
ভাই দিমু মানে ভুইয়া মটরস কখনো মিথ্যা কথা কইছে কন
ওকে, তাহলে কোথায় আসতে হবে বলে দেন তো একটু করে।
ভাই? যদি কোনো ভাই মানে যে বাইকটি দেখাচ্ছি নিতে চান, ভূঁইয়া মটরস আসতে হবে। ভূঁইয়া মোটরসের লোকেশন নরসিংদী পলাশ প্রাণ আর এফ এল এক নম্বর গেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে বাসে উঠবেন, নরসিংদীর গাড়ি ধরুন পাঁচ নম্বরের টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসেন সব পাঁচ দোনা মোড়ে নামবেন। মোড়ে নেমে বলবেন জামালপুর সিএনজি ডাকতেছে আপনাকে, জামালপুর প্রাণ গেট, বিশাল বড় একটা প্রাণ কোম্পানি আছে, প্রাণ আর এফ এল কোম্পানি, এর এক নম্বর গেটের সামনেই ভূঁইয়া মটরস অবস্থান। অথবা আমাদের গুগলে আপনাদের লোকেশন দেওয়া আছে, আপনারা গুগলে লোকেশন দিয়ে আসতে পারবেন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে ভাই কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ান থেকে বাইক দিয়ে থাকি।
ওকে,
অনলি যে কোনো গাড়ি নেবেন অনলি দশ হাজার টাকা বায়না করতে হয়, আর কুরিয়ান চার্জ লাগে তিন হাজার টাকা।
দেশে যে কোনো প্রান্তে চলে যাবে, তিন হাজার টাকা আছে।
জি ভাই, কুরিয়ান আজকে বায়না করবেন, কালকে গাড়ি যাবে, একদিন সময় লাগবে গাড়ি যাইতে, ঠিক আছে ভাই। এবং যারা নাকি অবশ্যই চ্যানেলটা নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।